আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খাসির মাংস। তো খাসির মাংস কে কিভাবে খেয়েছেন জানি না, তবে ঈশা কিচেনের মতো খাবেন বন্ধুরা। এখানে আছে লবঙ্গ, গোলমরিচ, এলাচ আর জিরা ভেজে গুঁড়া করা। এখানে আছে 4টা পরিমাণ পেঁয়াজ থেতো করা। এখানে আপনার আদা আর জিরা বেটে নেওয়া আছে একসঙ্গে। এখানে বড় রসুনের পুরো একটা রসুন থেতো করে নেওয়া। আর এখানে আছে এলাচ, লবঙ্গ, গোলমরিচ, কাবাব চিনি, তেজপাতা। আর সঙ্গে কি যাবে বন্ধুরা, মজাদার রান্নার জন্য চাল। চালটা কি করব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি চুলাতে কড়াই দিয়েছি, এখন আমি চালগুলা সুন্দরভাবে ভেজে নিব। আপনারা ভাববেন এটা আবার কেমন রান্না, এটা মজার রান্না বন্ধুরা। চালটা আমি সুন্দরভাবে পোড়া পোড়া করে ভেজে নিব, ভাজার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন, আমার চাল ভাজাটা সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। এখন আমি তেলের উপরে রসুন ফোড়ন দেবো। দেখুন বন্ধুরা, রসুনটা আমি এই যে ফোড়ন দিয়ে দেবো। রসুনটা একদম আমি লাল লাল করে ভেজে নিব। দেখুন, আর রসুনের মধ্যে কি দিব বন্ধুরা, রসুনের মধ্যে গোলমরিচ, লবঙ্গ, কাবাব চিনি, এলাচ, তেজপাতাটা দিয়ে দিলাম। দিয়ে এখন কি করব, এটা ফোড়ন। দেখুন খুব সুন্দরভাবে দেখে নিন, পেঁয়াজ রসুনটা লাল করব। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি এখানে খাসির মাংস নিয়েছি। এখন দেখুন খাসির মাংস দিয়ে রসুনের সাথে সুন্দরভাবে কষিয়ে নিব। হ্যাঁ, লবণ দিয়ে দেবেন আপনারা আপনাদের পরিমাণ মতো। এই যে আমি আমার চামচের 2 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, এখন দিয়ে দেবো এই যে এখানে 4টা পরিমাণ পেঁয়াজ আছে, থেতো করে নেব। বন্ধুরা, পেঁয়াজটা বাটা বাটা দিবেন না, খাসির মাংস তো বাটা মশলার থেকে থেতো মশলাতে রান্না করলে বেশি ভালো লাগে। এই যে দেখুন সুন্দরভাবে আমি এখন এই পেঁয়াজ, রসুন, গরম মশলা যা আছে সব দিয়েছি। এখন সুন্দরভাবে সব মশলা দিয়ে কষিয়ে নিব। কষানোটা কিন্তু মানে সঠিকভাবে কষাবেন, না হলে কী হবে, মাংসটার স্বাদটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এখন দিয়ে দেবো স্কোয়ারের রাঁধুনি গরম মশলার গুঁড়া। এই মশলাটা দিলে একটা অন্যরকম স্বাদ হয়। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন রাঁধুনি গরম মশলার গুঁড়া দিয়ে মাংস রান্না অনেক মজাদার একটা মশলা, মানে না খেলেই মিস করবেন। বন্ধুরা, এই যে স্কোয়ারের রাঁধুনি মশলাটা, গরম মশলার গুঁড়া কিন্তু এটা খুব সুন্দরভাবে আপনারা এইভাবে কষিয়ে নেবেন। এখন বন্ধুরা আমি কি দিব, এই যে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া বন্ধুরা আমি আমার মশলা চামচের 1 চামচ, এটাও রাঁধুনির গুঁড়া মশলা, রাঁধুনির হলুদের গুঁড়া। এই যে রাঁধুনির ধনের গুঁড়া 1 চামচ, এই যে 2 চামচ পরিমাণ। আর দিয়ে দিব রাঁধুনি শুকনা মরিচের গুঁড়া 1 চামচ। দেখুন আমাদের মানে আমি সব মশলাই খাই, রাঁধুনি মশলাটা একটু আমার মানে বেশি খাওয়া হয়। এই তো দেখুন এখন খুব সুন্দরভাবে আমি এইভাবে রান্না করবো। এই যে বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে মাংসটা আমি মানে মশলা দিয়ে কষিয়ে নেবো, ঠিক আছে বন্ধুরা? আপনারা দেখুন কষানোটা অবশ্যই দেখবেন। খাসির মাংস বলে কথা, খাসির মাংস কিন্তু আমরা অনেকেই রান্না করি, অনেক মজা হয়। আবার অনেকে রান্না করলে কেমন জানি একটা মানে এঁটে এঁটে গন্ধ থাকে। এই এঁটে এঁটে গন্ধটা যাতে না থাকে, মানে কিভাবে রান্না করলে ভালো হয় সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Esa's kitchen মানে কি বন্ধুরা, আপনাদের বন্ধু, যাতে আপনারা সুন্দরভাবে রান্না করে উপস্থাপন মানে পরিবেশন করতে পারেন, মনের মানুষকে রান্না করে খাওয়াতে পারেন। এই যে বন্ধুরা, এই যে দেখুন, দেখুন এখানে আছে আদা আর জিরা বাটা কাঁচা, ঠিক আছে? কাঁচা আদা জিরা বাটা দিব, দিয়ে আমরা এখন সুন্দরভাবে এই দেখুন আদা আর জিরা দিয়ে সব কিছু দিয়ে এখন খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আদার পরিমাণটা একটু এখানে বেশি আছে, জিরাও আছে, মোটামুটি সমানভাবে আমি নিয়েছি। দেখুন এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে, রাঁধুনির ওই যে গরম মশলা দেওয়া আছে তো এই জন্য রান্নার কিন্তু মানে স্বাদটা অন্য মানে অনেক অনেক বেড়ে যাবে। এই যে অনেক গন্ধ, না খেলে আপনারা বুঝতে পারবেন না, মানে গন্ধ মানে কি সুগন্ধ। হ্যাঁ দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এটা কিন্তু এক কষানো, খাসির মাংস কিন্তু এক কষানোতে কখনোই স্বাদ আসবে না। এক কষানোতে যদি আপনি ঝোল দিয়ে যতই 2 ঘন্টা ফোটান না কেন, ওই 2 ঘন্টা পরও দেখবেন খাসি খাসি একটা মানে তেল কাশতে কাশতে একটা গন্ধ আসে। এর জন্য কি করব আমরা এবার দ্বিতীয় কষানোর জন্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে কী করব, সুন্দরভাবে চারিদিকে এই যে কড়াইয়ের বা হাঁড়ির পাতিলের গা থেকে এই যে মশলা এইভাবে সুন্দরভাবে নিব, মানে হাঁড়ি পাতিলের গাটাও ফ্রেশ থাকে। এই যে এখন কি করব বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে হ্যাঁ দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আপনাদের সামনে আবার খুলে দিলাম। দেখুন বেশি নাড়াচাড়া করার দরকার নাই। এই যে এখন নেড়ে দিব, দেখুন দ্বিতীয় কষানোটা হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, তাহলে আর একটা কষা দিলেই সুন্দরভাবে খাসির মাংসটা কষানো হয়ে যাবে, মাংসও সিদ্ধ হয়ে যাবে। আর শেষের দিকে রান্না করতে তেমন কিন্তু সময় লাগবে না। খাসির মাংস কিন্তু দেখুন এই যে আপনারা দেখতে পাচ্ছেন গোটা গোটা ডাগর ডাগর থাকবে, কিন্তু সিদ্ধ হয়ে যাবে, খেতে অনেক মজা লাগবে। এই যে আর অল্প একটু পানি দিব বন্ধুরা, এই যে অল্প একটু পানি দিয়ে আর একটা বার কষিয়ে নিব। তো আর একবার কষানো পর্যন্ত আপনারা আর মানে ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা একটু ধুয়েও নিয়েছি স্বচ্ছতার জন্য। এই যে দেখুন অনেকে ভাবে বারবার নাড়লে রান্নাটা বুঝি ভালো হয়, আসলে বারবার নাড়া যাবে না। দেখুন কষানোর পর পানি দিয়েছিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন দেখুন কি সুন্দর, আপনারা কালারটা দেখে বুঝতে পারছেন। এখন কিন্তু তেমন ওই গন্ধটা নাই, খাসির মাংসের গন্ধ, আদা পেঁয়াজ রসুন এগুলোর গন্ধ নেই। এখন ফাইনাল কষা, এই কষানিতে পানি দিয়ে দেবো। এখন দিয়ে দিব লবঙ্গ, গোলমরিচ, এলাচ আর জিরা ভাজার গুঁড়া। এই যে বন্ধুরা এই যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কি বন্ধুরা সেই চাল ভাজা। চাল ভাজাটা দিলে খাসির মাংস যে কী স্বাদ আপনারা না খেলে এই যে বুঝবেন না। আর কি দিব বন্ধুরা, আর একটা জিনিস দিয়া দেখাবো, আপনারাও দিবেন। হ্যাঁ এখানে আমি এখন একটু সরিষার তেল দিয়ে দেবো। এটা হচ্ছে রাঁধুনি সরিষার তেল, অল্প একটু, ঠিক আছে, অল্প একটু সরিষার তেল দিয়ে দিবেন।
হ্যাঁ, বিশ্বাস করুন, এত সুন্দর এই চাল ভাজা জিরা দেওয়ার জন্য মানে এত সুন্দর ফ্লেভার, অদ্ভুত একটা মানে ঘ্রাণ বের হয়েছে। তারপরে আছে এর মধ্যে রাঁধুনির যাবতীয় মশলা, তেল, হলুদ, মরিচ, মাংসের মানে গরম মশলার গুঁড়া, মানে অন্যরকম একটা স্বাদ, না খেলে বুঝবেন না। যাই হোক, এটা দিয়েও একটু আমরা এভাবে শেষের ফাইনাল কষানোটা কষাই নিলাম। এখন কি করব বন্ধুরা, একটু তো ঝোল দিতেই হবে, একটু পানি দিয়ে আমরা মাংসটা একটু সিদ্ধ করে নিব। ঝোল আপনারা আপনাদের ইচ্ছা মতন দিবেন, তবে আমার মতো যদি খান তাহলে দেখে নিন কতটুকু পরিমাণ পানি দিবে। যে দেখুন, এই ঝোলটা ফুটে গেলেই কিন্তু আমাদের রান্নাটা মানে প্রায় শেষের দিক হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখুন বন্ধুরা, ঝোল ফুটানোর পরে কিন্তু আমার মাংস রান্না কমপ্লিট। এই যে বন্ধুরা দেখুন, আমি বেশি পানি দিব না। এখন কি করব, সুন্দরভাবে আপনাদের সামনে ঢাকনা দিয়ে ঢেকে দিব, আপনারা দেখে নিন। এই যে দেখুন, আমি আপনাদের সামনে এই যে ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। ঝোলটা ফোটা অবধি আমাদের কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে বন্ধুরা। টকবগিয়ে ঝোলটা ফুটবে, তারপরে ঢিমা জাল দিয়ে দিব। আমি ঢিমা জালটাও আপনাদের মানে দেখিয়ে দিব কিভাবে দিবেন, আর মাংসের কালারটা কেমন হয়েছে আপনারা আমাকে জানাবেন, ঠিক আছে বন্ধুরা? তো আপনারা ঈশা কিচেনের মতো করে একবার হলেও এভাবে খাসির মাংস রান্না করে খেয়ে দেখবে। হ্যাঁ দেখুন বন্ধুরা, আপনারা দেখুন এই যে টকবগিয়ে ফুটছে, তেল কিন্তু চারিদিকে এই যে উঠে আসছে, তার মানে রান্না কমপ্লিট। যতই রান্না কমপ্লিট হোক বন্ধুরা, আমি এখন কি করব, টিপ টিপা জালে, এই যে বন্ধুরা 1 2 3, এই যে টিপ টিপা জালে 2-1 মিনিট রাখবো এরকম ঢাকনা ছাড়া। তারপরে কিন্তু আমি আপনাদেরকে বেড়ে দেখাবো, আপনারা এভাবে আস্তে জালে রাখতে পারেন। নামাজ শেষে সবাই ঘরে আসলে তখন গরম গরম বেড়ে দিতে পারেন। যদি মানে ধরে যাওয়ার ভয় থাকে তাহলে তাওয়া বসিয়ে মানে ঢিমা একদম জালের উপরে বসিয়ে রাখবেন, এভাবে ঝোল ফুটবে। যে দেখুন রান্না কিন্তু কমপ্লিট, না একদম ঝোল ঝোল, না একদম কাদো কাদো, ঠিক আছে? আমি ফাইনালিটা আপনাদেরকে একটু বেড়ে দেখাবো বন্ধুরা, আপনারা দেখে নিন। হ্যাঁ ওয়াও, কি চমৎকার ঈশা কিচেনের খাসির মাংস রান্না। দেখুন এরকম যদি খাসির মাংস রান্না থাকে, সঙ্গে একটু কচুর লতি সবজি রান্না, আমি তাই আজকে রান্না করছি বন্ধুরা। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি রান্না করছি, আর হচ্ছে ডাটা, পেঁপে, বিভিন্ন রকম সবজি দিয়ে একটা হচ্ছে মাছ রান্না করছি। যাই হোক, ওগুলো আপনাদেরকে দেখাইনি সময়রই। বন্ধুরা আপনারা এভাবে ঈশা কিচেনের মতো একবার হলেও খাসির মাংস রান্না করে খাবেন, গন্ধবিহীন, মানে কোনো খাসি খাসি গন্ধ থাকবে না, কেউ ধরতেই পারবে না না বললে। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটি লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ওয়াও ওয়াও, ঈশা কিচেনের রান্না একদম মানে জাদু, মানে মায়ার ছন্দের হাতের মাখা, সেইভাবে আপনারা শিখে নেবেন, একদম ঝাঁকাত, মানে কোনো আপনি খুঁত ধরতে পারবেন না রান্নার ইনশাল্লাহ। বন্ধুরা ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।